এটা কি ভাজি দেখেও কেউ বুঝতে পারবে না, খেয়েও কেউ বুঝতে পারবে না। এতটাই মজার, এতটাই লোভনীয়।
জীবনে প্রথম রান্না করেছি। যাই হোক, এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
কাঁঠালের ভিতরে যে মোচাটা থাকে, এই মোচাটা নিয়েছি। আঠাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব এবং ভালোভাবে ছিলে নিব। আলু যেভাবে ছিলে এভাবে ছিলে টুকরা টুকরা করে কেটে নিব। ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিতে হবে। আমি একটু পানি দিয়ে প্রেশার কুকারে দিয়েছি সিদ্ধ করার জন্য। 2-3টা সিটি দিলেই হবে। কতটা নরম হয়ে গেছে দেখেন। আর এভাবে চেপে চেপে পানিটা ফেলে দিয়ে হাতে গালিয়ে নিব বা ম্যাশ করে নিব। আপনারা চাইলে কিন্তু একটু পানি দিয়ে পাতিলও সিদ্ধ করে নিতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা হয় এভাবে সিদ্ধ করে নিলে হলো। সবগুলো ম্যাশ করা হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি, কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি। একটু ভেজে মশলাগুলো অ্যাড করে দিব। রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া আর জিরার গুঁড়া 1 চা চামচ, আর একটু গরম মশলার গুঁড়া, কয়েকটা তেজপাতা। আপনারা চাইলে আস্ত গরম মশলা দিতে পারেন কয়েকটা। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মোচাটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব আর আস্তে আস্তে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখবেন পুড়ে যেন যায় না। এই রেসিপিটা ফেসবুকে দেখেছি, অনেকে অনেকভাবে রান্না করেছে, আমি আমার মতোই করে রান্না করেছি। মনে হচ্ছে ভাজিটাতে তেল কম হয়েছে।
ক্যামেরার পিছনে আমি কয়েকবার তেল দিয়েছি, কিন্তু এটাই বৈশিষ্ট্য, তেলগুলো এগুলো খেয়ে ফেলে। যাই হোক, সুন্দর করে ভেজে নিতে হবে। আমি কয়েকটা লেবু পাতা দিয়ে দিব, ছিঁড়ে নিয়েছি। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। কাঁঠালের যে একটা ঘ্রাণ আছে একদমই থাকবে না, এতটাই মজার হয় লেবু পাতার ফ্লেভারে। আর লেবু পাতাগুলো মচমচে হয়ে ভাজি হয়ে যাবে এই মোচার সাথে, খেতে অসাধারণ। প্রত্যেকটা কামড়ে লেবু পাতা পড়বে। কী যে মজার, জীবনে এই প্রথম রান্না করেছি, খেতে যে কী মজার হয়েছিল। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আপনাদের হাতের কাছে যদি লেবু পাতা না থাকে, উঠানোর আগে দিয়ে একটু লেবুর রস দিয়ে দিলেই হবে, অন্যরকম একটা ফ্লেভার আসবে, খেতে অসাধারণ হবে। আপনারা চাইলে কিন্তু এখানে চিংড়ি মাছ দিয়েও ভাজিটা করে নিতে পারেন। আবারও বলছি, এতটাই মজার গরম গরম ভাতের সাথে আমরা ফেলে না দিয়ে এরকম একটা রেসিপি তৈরি করতে পারি। দিন দিন যতটা দ্রব্যমূল্যের দাম বাড়ছে, অপচয় না করে এরকম একটা রেসিপি তৈরি করে দিলে পরিবারের সবাই খুশি হবে আর অনায়াসে খেয়ে ফেলবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।